আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমাকে প্রশ্ন করেন কিংবা জানতে চান, ওস্তাদ, আমি আপনার মতো করে সুন্দর ও সাবলীলভাবে আরবিতে কথা বলতে চাই, আপনি কিভাবে শিখেছেন, কিভাবে চর্চা করলে আপনার মতো আরবিতে কথা বলা যাবে? তাদের জন্যই এই ভিডিওটি। من يريد أن يتقن المحادثة العربية بأفضل طريق وأجمل سبيل فهذا الفيديو له। আপনি জানলে অবাক হবেন, আমি মাত্র 3 মাসে এই আরবি কথা বলায় সাবলীলতা অর্জন করি এবং অ্যারাবিক স্পোকেনটাকে আত্মস্থ করি। আমার মনে আছে, আমি দাওরায়ে হাদিস পর্যন্ত বেশ ভালোই আরবি জানতাম, যেহেতু আমি ছোটবেলায় মাদানী নেসাবে পড়েছি এবং ছোটবেলা থেকে সকল পরীক্ষা আমি আরবিতে দিতাম, যার ফলে আরবি লেখালেখি এবং আরবি ইবারত পড়ায় আমার তেমন কোনো সমস্যা ছিল না। কিন্তু মনের ভাবটাকে আরবিতে প্রকাশ করতে গেলে আমার তখন খুব ভয় কাজ করত, জড়তা কাজ করত এবং সেই পরিবেশটা আসলে আমি ওই প্রতিষ্ঠানগুলোতে ওইভাবে পাইনি যে আরবি কথা বলার যে চর্চাটা। তো এভাবেই দাওরায়ে হাদিস আমি সম্পন্ন করলাম। তো দাওরায়ে হাদিস সম্পন্ন করার পর আল্লাহ তাআলা যখন আমাকে মারকাজুল লুগাতিল আরাবিয়াতে ভর্তির তৌফিক দান করলেন, তখন থেকে আমি আরবি মুকালামার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। আমার মনে পড়ে একটি চমৎকার কিতাব ছিল আমাদের, আল মুকাররারাতুল মুফিদা। আল মুকাররারাতুল মুফিদা কিতাবটি এখনও আছে। এই অনবদ্য কিতাবটি রচনা করেছেন আমার শায়েখ ও উস্তাজ মহিউদ্দিন আব্দুল কাদের আল ফারুকী হাফিজাহুল্লাহ। এই কিতাবের একেবারে শুরুতে 250টার মতো আরবি প্রয়োজনীয় বাক্য অর্থাৎ তাবিরাত ছিল। এখন হয়তো অনেক বেশি আছে কিতাবে, তখন 250টার মতো ছিল। তো উস্তাদরা প্রতিদিন এই বাক্যগুলো আমাদেরকে শেখাতেন, আমি সেগুলো খুব ভালোভাবে মুখস্থ করতাম এবং মুখস্থ করার পাশাপাশি ক্লাসে ও ক্লাসের বাহিরে খুব ভালোভাবে আমি প্র্যাকটিস করতাম সেগুলো দিয়ে। এবং আমি সব সময় আরবিতে কথা বলার চেষ্টা করতাম। আমার মনে পড়ে একবার এক ছাত্র কোনো কারণে রেগে গিয়ে আমার সাথে ঝগড়া করতে এলো। আমি তার উত্তরে আরবি বললাম, সে আরও রেগে গেল যে ঝগড়ার সময়ও আরবি। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আরবি কথা বলাটাকে আমি নিজের জন্য আবশ্যক করে নিয়েছিলাম। ক্লাসের বাহিরে এবং ক্লাসে সকল প্রয়োজনীয় কথাবার্তা আমি আরবিতে বলতাম। তো এইভাবে প্রতিনিয়ত আমি কিছু কিছু বাক্য শিখতাম, কিছু শব্দ শিখতাম এবং সেগুলো আমি আমার কথাবার্তায় ব্যবহার করতাম। তার মানে এই না প্রথম থেকে আমি আমার মনের সকল ভাব সাবলীলভাবে প্রকাশ করতে পারতাম না। অনেক কিছু প্রকাশ করতে গিয়ে বাধার সম্মুখীন হইতাম, অনেক শব্দ আমি জানতাম না, সেগুলো লিখে রাখতাম এবং সময় করে উস্তাদের কাছ থেকে সেগুলো শিখে নিতাম, শিখে নিয়ে আবার চর্চা শুরু করতাম। এইভাবে মাত্র 3 মাসে আমি আরবি মুকালামাটাকে আত্মস্থ করেছি এবং সাবলীলতা অর্জন করেছি। এরপর শুধু একটু একটু করে চর্চাটাকে অব্যাহত রেখেছি। তো আলহামদুলিল্লাহ আনা নাজিহুন ফিল মুকালামাতিল আরাবিয়া ইনশাআল্লাহ। তো আমি আপনাকে বলবো, আপনি যদি আমার মতো কেন, আরো সুন্দর করে আরব শায়েখদের মতো করে যদি আরবিটা বলতে চান, মনের ভাবগুলো আরবিতে সাবলীলভাবে প্রকাশ করতে চান, তাহলে আপনি প্রতিদিন কিছু কিছু আরবি বাক্য চর্চা করুন, শব্দ শিখুন, চাই সেটা কিছু তাবিরাতের বই হইতে পারে অথবা কিছু সুন্দর সুন্দর আরবি গল্পের বই থেকে সেগুলো শিখে সেগুলো কালেক্ট করুন এবং 3 মাসের জন্য আরবি কথা বলাটাকে আবশ্যক করে নিন যে 3 মাস আমি আরবি ভাষার সকল কথা আমি আরবিতে ব্যক্ত করব। 3টা মাস আপনি দিয়ে দেখুন, সাতাকুনু নাজিহান ইনশাআল্লাহ। I believe, I challenge you, you will be success ইনশাআল্লাহ তাআলা। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله أكبر، الله أكبر.